Italian spicy very tasty and yummy chicken কারিটা করা হয়েছে। কারি না, এটা ইটালিয়ান একটা রেসিপি, চিকেন রেসিপি। সাথে রাইস করা হয়েছে, স্মেল আসছে।
হ্যাঁ, আপনার কথাটা উঠছে যে ওইটা দিয়ে দিন। ওইটা ডিরেক্ট করছে যে আমার মেয়ের গলাটা উঠছে, বাট এটা আর কাটলাম না, আমি গলাটা কাটলাম না কেন?
খুবই ইয়ামি হয়েছে।
না।
ঠিক আছে, ইনশাল্লাহ আর একটা রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থেকো, দোয়া রইল, আমাকে দোয়া করো। Allah bless you everyone. Thank you for watching. Good night.